আর বন্ধুরা, আমি এখানে দেখতেছেন শোলটাকে, গজারটাকে, শিং মাছ, এগুলো এখন আমি এই ড্রেনে ছাড়বো। কিন্তু একটাই সমস্যা, এখানে শাকার মাছ আছে, যা রাক্ষসী মাছ। এই রাক্ষসী মাছ ধরার জন্য এই যে জাল লইছি, জালটা ধরবো। আপাতত মাছ ছাড়তাছি, মাছ দেখেন, আপাতত এই মাছটি ছাড়ি। কিন্তু ওই শাকার মাছের লেগা ভালো কোনো মাছ ছাড়তে পারি না, যেহেতু মাছ নষ্ট করে ফেলায়। মাছের শাকার মাছে যখন এই মাছের থাবা মারে, ধরতে যায়, তখন এই মাছ অনেক মাছই মারা যায়। আপাতত এখান থেকে শাকার মাছগুলা তুলে ফেলাম। আর জালি ডালো, আস্তে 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 টান দিবি, আস্তে আস্তে, ওটা মিলে মিলে, যাতে শাকার মাছগুলো সব গিয়ে একখানে গিয়ে চাপে। এটা এটা তোলো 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 তোলো, এটা তোলো তোলো। আচ্ছা, একজন নাম একজন নাম নেমে দেখতো।
ওই ওই জালি গো, জালি লই আয়।
জুতা দেখ, আতা আতা
জালিটা লই আয়, জালি দিয়া তোল।
শাকার মাছ কি ব্যাপার, মাছ কো পাতা
ওই সাইডে বিকাতে
পাতা দিয়ে ফেলাই দাও।
ওই চাপ চাপ
একটাও শাকার আয়া নাই, শাকার কিন্তু একটাও আয়া নাই।
চাপ চাপ।
অমুরো চাপো, অমুরো চাপো।
এই বেড়া মাছ ধর।
গেল গেল, বেশি জোরে টানলে হোক, জোরে টানলেই যাবো গা, সব ছেড়ে যাচ্ছে। জোরে টানবি না, আস্তে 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 আস্তে।
তিন কাটা আছে, এই যে এই যে এই যে কি বড় তিন কাটা না আই রে।
তিন কাটা অর্থাৎ শাকার মাছ সাইডে চাপতাছে, সাইডে চাপতাছে, আস্তে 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 টান, দেখবি সব চেপে যাবো গা, সব চেপে যাবো গা। আস্তে আস্তে টান, হ্যাঁ আস্তে, বড় শাকার এটা, আস্তে আস্তে টান, আস্তে আস্তে।
আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান। এই সাকার একটা ধরা পড়ছে, এই দেন সাকার উপরালা।
কিরা
আস্তে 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 আস্তে। হ্যাঁ, সাকার মাছ, সাকার ভালো মাছ নষ্ট করে ফেলায়। হ্যাঁ, অনেক সাকার আছে এখানে। মাছটারে থাবাইয়া কি করছে, একবার নষ্ট করে ফেলেছে। আস্তে আস্তে চাপা, আস্তে আস্তে চাপা। একটা সব তো এমনি রয়েছে।
বুঝতেছি না এটি কোনটা যাইতা। আচ্ছা তুমি
ধর, ফেরত তো ধরস না।
এখানে দুই তিনটা আছে আমি দেখছি, এনে আছে গাইতারা
এটা আছে, তুলিস তুলিস না, আছে কিন্তু।
দেখছি আমি দুইটা।
আগা আগা আগা,
দেখতেন
এই যে এই যে গাইতারা
এরা দেন কি করে।
দুইটা।
এই দুইটা লো।
ওই বাচ্চাটার আমাতে দে।
শাক
আল্লাহ রে আল্লাহ,
পারাপারি করছা।
এটি কি আর বা
আরো ভালো, আরো আছে, আরো আছে।
ওই গাঙ্গ সারস কেডি? এটা বড় মিয়া,
না আমি আইডি মাছ খেয়ালাই।
এটা মধ্যে অন্য মাছ ছাড়ছে, এটা মধ্যে কি মাছ ছাড়ছে?
হ্যাঁ,
ও এই জায়গায় ডেলি মাছ আই না সারে, টাকি মাছ, তেলাপি কি কই, কই মাছ, বাইলা মাছ।
কি মাছ?
এই মাছে মাছ কিনে সব নষ্ট করে ফেলায়।
আর দাও ওই কোনার থেকে দেই।
যাও একটু কোনো টান তাহলে কো জায়গা ইসিয়ার পাওয়া যায় না।
ওই লেগে সেরে দিলেন না সারে রাতে
একটু
এই
ধর ধর ধর,
আল্লাহ দানব মাছ
দে দে দে।
এটা বানামু সব।
এটা বানাইবো।
এই তো কত বড়, এটা তো বিশাল বড় রে, কত বড় বড়।
এই যে এই যে এই যে এন্দার একটা চারিদিকে।
এটা কি মাছ?
এটা খোলসা, এটা চায়না খোলসা।
ওদিক দিয়ে চারি দিয়ে
চালাতে নাই তো হন।
কি
এখন জালা টান দেবো, তুই জালার নিচে থাকবি।
এই যে এন্দে, এই যে এই যে দে দে এদিক দিয়ে এন্দে গেছে।
নিচ একটু টান দে, দে আর একটু উপর মিয়ায়, উপর মিয়া, আস্তে আস্তে উপর মিয়ায়। ইটের মধ্যে ওই ফাঁক ফাঁক ওকে
ঠিক আছে
দিব।
ওই ইটের মধ্যে জমে থাকে।
আচ্ছা
আরে খালি গা হওয়া হও একটা দিতে পারস না। এই যে এমনি টানলে খেইব।
এবারে আমার সাথে সর টানেন টানেন সমানে টানছেন দুজনে সমানে আস্তে আস্তে।
শোনেন, সামনে গিয়া একবার যেমন কুচি জাল আছে না, কুচি জাল জালে এমনি টান, এমনি তুলালাম, সেটা চারিদিকে এগুলো তুলালাম।
সর সর সরস নাকে
নিচের দিকে গুজিয়া ধরে দে তোমার।
তোলেন একটু একটু না, একটু।
ওই ঠেকাই ঠেকাই সর মাছ সব এদিকে গেছে।
কি আর মাছ হবে দিকে
হ্যাঁ ও দে না তো আমার লাগাই
সব মাছে মুড়া।
এমুরা না আর একটু সামনে গিয়ে একটা গাতে নুনটা গিয়ে এরকম জালি যা ধরতে থাকতো। এন্দা এন্দা খাই তারা হেনে জালি এন্দা গাতে যদি হেটা আমি তো ঠেলে ঠেলে জালে এমনি আটকে দেবে, এন্দা ঠেলে এন্দা আটকে আটকে দে সে গাইতা দে গাইতা দে না গাইতা দে
হুম,
আল্লাহ হুন তো হুসকান দিলে আটকা দেবো।
উল্টে গেলে যে এনতে গায়ে ছেড়ে দেখি
ওই দাঁড়া একটা বুদ্ধি পাইছে।
আয় সান না ভাইয়া
হ্যাঁ আলে একটা ই করে।
না না এনেই থাক।
কারেন্ট জাল অন্যান্য মাছ যে মাছ সব চাপে আছে, মাছ সব চাপছে। আস্তে আস্তে টেনে লইয়া, আস্তে আস্তে টেনে লইয়া, আস্তে আস্তে টেনে লইয়া, সব মাছ আমি চাপছে।
করে দেন।
লাগ মানে শাকারগুলো তুলতে হইতেছে, শাকারগুলো লয়ে তো অন্যান্য মাছ নষ্ট করে ফেলায়। অনেক কষ্ট করার পরও শাকার মাছ তুলতে পারতেছি না,
মাছ খেয়ে যাবে না চিন্তা না।
অনেক কষ্ট করার পরও। আরে ইদারেন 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 ইদারেন, গাইতে গাইতে গাইতে।
আর কি রে
হ্যাঁ, আর কি একটা মাছের লেগে হগল মাছ ছাড়বো না মিয়া, এক মাছের লেগে হগল মাছ মাছ আমি চাপছে না।
আর কি রে
আবার উঠে নিলে
এখন
শাকার মাছ ধরার বহুত চেষ্টা করতেছি, পারতাছি না। আবার সাইরও বোকামি হয়েছে।
দেওয়া দেওয়া দেওয়া।
গেওয়া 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 যাতে সাই। হ্যাঁ যাক, আস্তে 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 মিলে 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 মিলে, হ্যাঁ মিলে, আস্তে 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 আস্তে, মাছ চাপতেছে, মাছ কিন্তু চাপতেছে, আস্তে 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 মাছ চাপতেছে।
দেওয়া দেওয়া লাগে দেওয়া ওই
আবির ভাই তাড়াতাড়ি, আবির ভাই।
মাছ চাপতাছে, মাছ চাপতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেতে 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 দেখা যাক, দেখা
মনে হয় না
না, ওই সব মাছ রয়ে গেছে, সব আয় না।
একটা মাছ আমি ধরে যাইতো। কি রে এটা কি?
এই যে দেখেন, দেখছেন অবস্থা, সাকার মাছের অবস্থা কি করছে মাছে,
এই সাগা মাছ আছে, ধরেন ধরেন।
সাকার মাছে কি করছে।
এই যে কোনটা, আরে হিন্দা আর কি ফাঁক করে
হ্যাঁ অনেক আমি ধরে রাখছি।
এই যে হিন্দা বালা মিটা আপনি দেন তো মাটি তলে দিতে দিতে না।
মারি
সর সর সর, আসা আসা সর
আর মেনু মাছটা আসল
এই সব ওই সাইডে গেছে। কি মাছ এটি? সাকার মাছ। এই না, এই মাছ কি মাইরা লাগে। ওই যে পুরি মাছ, টাকি মাছ, টাকি মাছ,
মাছ মনে চিপা গেছে।
সর, জেন্দা শিবা গেছে গা।
আর উড়ি খায় লাই।
আবির ভাই আর রেদন একটা খেয়াল।
ধর,
দুইটা দুইটা
আরেকটা আছে, আরেকটা।
হ্যাঁ রাখ
তিনটা।
দাও দাও, একটা দাও, দাও, আমাকে দাও,
রাখ, কর ভিডিও কর, ভিডিও কর, ভিডিও।
আবার দাও।
সাকার মাছের মারার ধুম লাগছে,
টুক টুক বেজ আরেকটা। না এটা কি মাছ?
সাকার মাছ মারার ধুম পড়ছে।
ওই সাইডে কাকা টাইম আছে না, ধরলে আছে না, ইয়া মইরা যায় আদা আদা।
টাকি আর মাশাআল্লাহ।
টাকি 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 ওখানে। এই যে এন্দা একটা চারি মাছ, এন্দা এন্দা সাকার মাছ এইখানে। এই যে গেল।
এই টানটা কি?
আর রস ওই সাইডেতে দিতে। টাকি টাকি টানি টান টান টান। কই যাও?
এড়ে ছেড়ে থাকুক এই মাছ। আবার এমন থেকে আমি
আবার আনতে যাও, আমি যাও।
যাও যাও।
অনেকগুলো ধরলাম, আস্তে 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 যা, দেখবি সে এখানে চাপবো। অনেক কটা ধরছি, আরো কিছু রয়ে গেছে।
এই তো ধরছে, এই তো ধরছে। ও সিয়াম, তুমি পারবা, তুমি পারবা। সিয়ামে পাগল হয়ে যাচ্ছে তিন কাটার লেগা। ধরছে তো ধরছো, ছাড়বো না। কেউ কই গেল সিয়াম? সিয়াম তিন কাটা ধরাচ্ছে, এই তো ধরা লাইছে। যাও যাও যাও, বেটা নাও নাও। এ আছে আরো আছে, আরো আছে, আরো আছে, বহুত উপরে উপরে উপরে। এই রে, অবস্থাটা তিন কাটার অবস্থা। এ আর আছে, আর আছে, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। সিয়াম ওই আমার এক নম্বর।
দেওয়া লাগবে না।
এই একটা দেবো গরম। এই
আপনি খেয়াল দেওয়া লাগবে না, ওই হাতে ধরবো না।
এই তো, এই করবো, ধরো, কোনো কথা নাই।
চেতে নাই।
জনগণ দাও, জনগণ দাও, জনগণ দাও, দেখো মাছ ধরার ভিড়। এই দা, এই দিক কে উপরে আলাও না, কে উপরে আলাও না, কে উপরে ফেলায় না।
মাছ লে যা, মাছ লে যা।
আস্তে আস্তে আবার টানো, আস্তে আস্তে আবার টানো, আস্তে আস্তে আবার টানো। এই তো সিয়াম ধরে ছুটতে গেল একটু লেগা। এই তো সুন্দর দোষে, কত বড় তিন কাটা। এই তো, এই তো, এই তো, এই তো ধরে ফেলেছি।
ওদিকে মানে পানি কোথায়?
প্রচুর তিন কাটা, আশা কোনো ছাড়াছাড়ি নাই। তিন কাটা মারার ধুম, তিন কাটা মারার ধুম পড়ে গেছে। সিয়ামকে পুরস্কৃত করা হবে। আবার আস্তে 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 টানো, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো।
আমি জালিতে বেশি তো হয়ে যাবে। আর শালা করে কি আবার
কোনো এই বেটা
আরে বাবা।
ও তিন কাটা আবার আইছে।
ওরা আসতে কত, ওরা আসতে মাত্র ক্যামেরা।
এই তুমি আস্তে আস্তে মারো, ক্যামেরা মারো না। প্রচুর তিন কাটা।
আরো আছে। এই প্রচুর তিন কাটা আছে, প্রচুর তিন কাটা ধরলাম, অনেক তিন কাটা। এই সিয়াম যখন নেমে গেছে তখন একটা তিন কাটা থাকবো না, সিয়াম যখন নেমে গেছে তখন একটা তিন কাটা থাকবো না। তিন কাটা, তিন কাটা, পাতা উপরে দাও, খালি তিন কাটা, খালি তিন কাটা। এই সব মরে যাচ্ছে, আস্তে চাপো, আস্তে চাপো, আস্তে চাপো। আবার পিছনে দাও। এই যে তিন কাটা মাছ। বাবা কিছু কও, এই তিন কাটা বহুত মাছ, এমন মনে 70-80টা ধরছি, 70-80টা ধরছি, সর 70-80টা ধরছি। আরো প্রচুর মাছ খাইয়া, মাছ খাইয়া, সাধারণ মাছ খাইয়া কি পেটের ভুলাইছে।
দর্শকবৃন্দ, ভিডিও বানাচ্ছি তৈরি। আসসালামু আলাইকুম, সকালে ভালো আছেন? দেখেন আমাদের নদীতে অনেক মাছ, এই মাছ আমাদের নদীতে অনেক মাছ, এই মাছটি নদীতে অনেক বইরে আছে গা। এই মাছে ডিম দিলে ডিম দিয়ে খায়ালায়, ডিম দিয়ে খায়ালায়, মাছ খায়ালায়। আমাদের নদীতে কোনো মাছ নাই। এর যা পাইবেন, যারা পাইবেন মাইনা মাইনা ফালাই দিবেন। আমার অনুরোধ, এই মাছ কখনো নদীতে ছাড়বেন না আর পুষ্কিনি ছাড়বেন না,
আমাদের ধলেশ্বরী নদীতে এই তিন কাটা সাকার মাছ, প্রচুর প্রচুর সাকার মাছ। এই সাকার মাছের কারণে যেহেতু সাধারণ মাছ আমরা পাই না, সাধারণ মাছ ধ্বংস করে ফেলায়। তো এই কারণে বলতে আমার মেসেজটা থাকবো যে এই সাকার মাছ আপনারা যাকি জালে যদি পান নগদ মেরে ফেলাবেন, যে তাজা মাছ ছাড়বেন
আমি ধরতে গিয়া উড়া।
নদীতে ফালাবেন না, নদীতে পুকুরে ফালাবেন না।
না, নদীতে রাখবেন না। এই মাছ রাখলে অনেক তিন কাটা সাকার মাছ, যে সাকার মাছের লেগে ভালো কোনো মাছ ছাড়া যায় না। ছাড়তে গেল একটু আগেই দেখাইলাম যে মাছের উপর আক্রমণ করে মাছ নষ্ট করে ফেলায়। এখনো প্রচুর তিন কাটা রয়েছে। এখন এই দেখেন বিশাল বড় তিন কাটা। এগুলির কারণে মানে ভালো কোনো মাছ ছাড়া যায় না। আর ভালো মাছ ছাড়তে গেলে এগিয়ে সব মাছ আক্রমণ করে নষ্ট করে ফেলায়, মাইরা ফেলায়। তো এই কারণে এগুলা এখান থেকে তুলে ফেলাইতেছি। প্রচুর মাছ তোলা হয়েছে, এই তখন প্রায় 70-80টার মতো তোলা হয়েছে, যে আরো প্রচুর মাছ রয়েছে, এগুলি তোলা হইতেছে। এগুলির বীজ থাকলে আরো উল্টা সাধারণ মাছ নষ্ট করে ফেলায়, তাই রাখবো না। প্রচুর বীজ, প্রচুর প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ সব।
মানে দুনিয়ার সাকার মাছ এতক্ষণে 200-র কম হইব না যে ধরলাম, যে 200-র কম হবো না ধরছি। আরো আছে, আরো প্রচুর মাছ আছে,
একটু মারে রে কাছে।
আর প্রচুর সাকার মাছ পাইছে।
এ জামানে মাঝে জিয়াদ ভাই।
200-র কম হইব না ধরলাম তো 50।
ওরে ভাই, ও জিয়াদ ধরা দো। দিয়ে দিছে। ওই বেটা, ওই বেটা দিয়ে দিছে।
ছোট ছোট পোনা, যখন ছাড়ছিলাম তখন এই সাইজেরই ছাড়ছিলাম। এখন সাধারণ মাছ খাইতে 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 এত বড় বড় হয়েছে, মানে দাঁড়ানোর বাইরে।
ওই বেটা দেখি মামা।
এই
এটি আয় কেমন এই জায়গায়?
ওই ওদিকে হালা।
কত বড় হয়েছে, নিম্নে প্রায় 0.75 হাত। আমার কামড় দেয় না তো, কমসে কম
বসিয়া মারো। ওইটা হালা, পানি খালা, পানি।
10 থেকে 11 ইঞ্চি, প্রায় 200 গ্রাম হইব।
ওই ওই মাছটি বুড়া। ওরা মাছটি পুরা, মাছটি পুরা।
কি করবা? এই মারো না তাহলে, মারো না, মারো না, মারো না।
মারো কে?
তো এখান থেকে প্রায় 200-র মতো সাকার ধরা হইল। এই যে হ্যাঁ, আলাদা ধরো, আমার ধরো, প্রচন্ড সাকার মাছ ধরলাম, এখনো রয়েছে। তো এটি আবার আরেকদিন ধরাইব। তো এখন যা রয়েছে সব ছোট, সব ছোটগুলো রয়েছে, এগুলো আবার আরেকদিন ধরাইব। এখন এখন আর ধরবো না, পানি নষ্ট হয়ে যেতেছে। পানিগুলো নষ্ট হলে সাধারণ মাছও নষ্ট হয়ে যাবো। তো সাধারণ মাছ রাখার লেগা পানিগুলো আর নষ্ট করতে চাই না। তো বন্ধুরা, এই সাকার মাছ আপনারা যেখানেই যা পাবেন, যেভাবেই পাবেন, যে মুহূর্তে নদীর থেকে ধরবেন, ধরার সাথে সাথে মেরে ফেলাইবেন। এটার বংশ আছে। পানি যদি নষ্ট হয় তারপরও বালা এগিয়ে উঠতে থাকবো।
এই যে এই যে এই যে এই যে একটা দাই। আমি দেখ ভাই ছোট ডিওয়া।
ওই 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 কিরা তাইটা। আচ্ছা আচ্ছা, উপরে তুলো, তুলে তুলে তুলে।
250 3 250।
প্রায় 1 ঘন্টা খাটাখাটির পর 250-র উপরে হইব যে সাকার মাছ তুললাম, ছোট বড়।